বাঙালির বিভিন্ন পছন্দের রান্নার পদের মধ্যে পিঠে পুলি হলো অন্যতম পছন্দের রান্নার পদ, যা ঠান্ডা পড়লেই প্রতি ঘরে ঘরে দেখা যায়। তবে আমাদের বাড়িতে তেমন কোনো ধারাবাহিকতা নেই, তাই বেশিরভাগই ঠান্ডার শেষে তৈরি হয়। মা একটা নারকোল কুড়িয়ে রেখেছিল, তাতে দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম আখের গুড়, লো টু মিডিয়াম আছে। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত যা করে নেবো যতক্ষণ না একটা সুন্দর আঠালো ডো তৈরি হয়। খুব বেশি আঠার দরকার নেই, যেহেতু নারকোলের নাড়ু হবে না। আর এই ভিডিওতে আমি খুব বেশি পিঠের ডিটেলস কিছু শেয়ার করব না, কারণ আমার চ্যানেলে কিন্তু আগেও পেয়ে যাবেন। চলে এসেছি এখন পিঠে বানাতে। এখন বানিয়ে নিচ্ছি দুধ পুলির পুলিগুলো। আর এই পুলির মাপ হিসাবে আমি আপনাদের এই ভিডিওতে ছোট্ট করে বলে দিই, দেড় কাপ গরম জল, মানে দেড় কাপ নর্মাল জল একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। সেটাকে হালকা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম নুন সামান্য একটু, ও দিয়ে দিয়েছিলাম এক কাপ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে গরম জলটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি, লো টু মিডিয়াম আছে। জলটা বেশ যখন শুকিয়ে এসেছে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। হালকা একটু ঠান্ডা করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ কাপের কম ময়দা ও প্রায় দেড় চামচ মতন ঘি দিয়ে খুব ভালোভাবে যেভাবে আমরা আটা ময়দা মাখি মেখে নিয়েছিলাম। ঘি দেওয়ার ফলে কী হবে, পিঠেটা অনেক বেশি নরম হবে ও স্বাদও খুব ভালো হবে। ব্যাস, ছোটো ছোটো ডো করে নিয়ে বাটির আকারে এইভাবে গড়ে নিয়ে এর মধ্যে অল্প একটুখানি করে নারকলের পুর দিয়ে বানিয়ে নিচ্ছি এখন পুলি। আর এর থেকে কিছুটা রেখে দেবো চুষি পিঠে করার জন্য, কারণ আমার বোনের পুলির থেকেও বেশি পছন্দের হলো চুষি পিঠে। আর চুষি পিঠে করাটাও খুব বেশি শক্ত কাজ নয়। একদম ছোটো ছোটো ডো নিয়ে দু হাতের মাঝখানে দুটো হাত দিয়ে ঘুরিয়ে নিলেই হয়ে গেল চুষি পিঠে। একদম হয়তো খুব বেশি পারফেক্ট হয় না, তবে খাওয়ার জন্য কিন্তু যথেষ্ট ভালোই হয়। আর মালতীর খুব পছন্দ, মানে আমার বোনের, তাই ওকেই আজকে দায়িত্বটা বেশি দিয়েছি। ওই প্রায় করেছে, অনেকটাই করে নিয়েছে। আর তার সাথে আজ বানাবো পাটিসাপটা। পাটিসাপটার ক্ষেত্রে কিন্তু মাপটা খুব বেশি দরকার। এখানে নিয়েছি এক এক কাপের সামান্য কম চালের গুঁড়ো ও ঠিক সেই পরিমাণেই দিয়েছি এর মধ্যে ময়দা। তবে সুজি দেবো কিন্তু চার ভাগের এক ভাগ, মানে হাফ কাপেরও কম দিয়েছি এর মধ্যে সুজি ও হাফ কাপ নিয়েছি এর মধ্যে চিনি। সামান্য দিয়ে দিলাম নুন। শুকনো উপকরণটা হালকা একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার দুধ। কেউ চাইলে জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। এখানে আমার প্রায় মোট লেগেছিল পৌনে দু কাপ মতন দুধ। আমি একবারে সমস্ত দুধ দেবো না, সেক্ষেত্রে অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দুধ দিয়েই করব। আর এই সুজিটা আজকে ভিজে যাওয়ার জন্য অপেক্ষা করব না, এত হাতে সময় নেই। খুব শর্টকাটে আপনাদের সাথে দারুণ একটা পদ্ধতি শেয়ার করব, যা ইনস্ট্যান্ট আপনি পাটিসাপটা বানিয়ে ফেলতে পারবেন।
ভিজিয়ে রাখতেও হবে না ও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এটা হলো তার সহজ পদ্ধতি। মিক্সির মধ্যে ব্যাটারটা ভালো করে গুলে নিয়ে মিক্সির মধ্যে একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে এখন দুধ পুলিটা করে নিই। সবার প্রথম এখানে দুধ নিয়েছি এক কিলো দুধ, যেটাকে ফুটিয়ে ছশো করে নিয়েছি। দিয়ে দিলাম তার মধ্যে তিনটে এলাচ, আবারও এটাকে এখন দুই তিন মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো এর মধ্যে খেজুরের গুড়। আর অনেকেরই এই সময় সমস্যা হয়, খেজুরের গুড় দিলে বা এমনি গুড় দিলে নাকি দুধ কেটে যায়। তার কিন্তু দুটো কারণ আছে। এক, দুধটা খুব ভালোভাবে ফোটানো থাকে না। দুই, খেজুরের গুড়টাও ভালো থাকে না। আর খেজুরের গুড়টা দিয়ে দুধটাকে হাই ফ্লেমে অনেকেই ফুটিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু কেটে যায়। তাই পুরো কাজটাই এই সময় লো ফ্লেমে করতে হবে। আমি নিয়েছি এখানে পাঁচশো দুধের জন্য প্রায় দুশো গ্রাম খেজুরের গুড়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রেখেছি। আস্তে আস্তে লো ফ্লেমে খেজুরটা খুব ভালোভাবে গুড়টা মিশে যাবে ও দুধও কিন্তু কেটে যাবে না। দুধের ওপরে কিন্তু দারুণ একটা মোটা সর পড়ছে, কারণ এটা প্রায় এক কিলো দুধ, সেটাকে ফুটিয়ে পাঁচশো করে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি তার মধ্যে দু চামচ গুঁড়ো দুধ, অল্প একটু গরম দুধের মধ্যে গুলে নিয়ে, তাতে দুধ পুলির টেস্ট ও ঘনত্ব দুটোই বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন এক ফোঁটাও দুধ কাটেনি, অথচ কিন্তু দারুণ রং এসেছে একটা হালকা। দিয়ে দিলাম তার মধ্যে পুলিগুলো ও চুষিগুলো। এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো, ফুটে উঠলেই ঢাকনাটা নামিয়ে পনেরো মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। আর এই দিনের দুধ পুলি না অস্বাভাবিক সুন্দর খেতে হয়েছিল, যেমন নরম তেমন স্বাদ হয়েছিল। এবার পালা হলো পাটিসাপটা করে নেওয়ার। একদম সহজ ব্যাপার। একটা ফ্রাই প্যান নিয়েছি, গ্যাসের ফ্লেমটা রেখেছি লো টু মিডিয়াম, হালকা একটুখানি ঘি ব্রাশ করে নিয়েছি ও তার উপরে এক হাতা করে পাটিসাপটার গোলাটা নিয়ে হালকা হাতা দিয়ে হোক বা শুধু তাওয়াটাকেই ধরে একটু ঘুরিয়ে একটা গোল বানিয়ে নিতে হবে। মিনিট দুয়েক মতন অপেক্ষা করলেই ওপরটা দেখবেন এরকম পুরো সাদা হয়ে আসছে, তার মানে হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে নারকোল পুর। ব্যাস, দিয়ে একটা খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে এইভাবে সুন্দর করে চেপে চেপে তৈরি করে নেবো পাটিসাপটা। আর পাটিসাপটাগুলো একদম পুরো নরম তুলতুলে হয়েছিল। পাটিসাপটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগেও পেয়ে যাবেন। একদম সহজ পাটিসাপটা বানানো, একদম কোনো জটিল কাজ নয়। শুধু যদি পরিমাণটা ঠিকঠাক হয় তাহলেই পাটিসাপটা হবে যেমন সুন্দর দেখতে তেমন খেতে দারুণ। আমি একে একে সমস্ত পাটিসাপটাগুলো বানিয়ে নেব। আর পিঠে কিন্তু সবসময় বাসিই ভালো লাগে। যদিও বা পিঠে বানিয়েছিলাম এই দিন, কিন্তু খাওয়া হয়েছিল পরের দিন। বোন অবশ্য একটা দুটো নামাতে নামাতেই এসে দেখে একটা খেয়ে নিল, তবে আমরা আর কেউ তেমন খাইনি, কারণ ওই পিঠে ঠান্ডা হলেই অনেক স্বাদ বেড়ে যায়। দুধ পুলিটা যে একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরেই পরের দিন না বাসি দুধ পুলির টেস্ট অনেক গুণ বেড়ে যায়। ছোটোবেলা থেকে এভাবেই পিঠে খেতাম। বাংলাদেশে কিন্তু যখন থাকতাম পরের দিনই সমস্ত পিঠে খাওয়া হতো। রাতের বেলা হলেও পরের দিন বাসি পিঠে, আহা সে কি স্বাদ অপূর্ব।
হ্যাঁ ভালো হয়েছে,
ভালো নরম নরম, সব গরম আছে বলে হয়তো।
নরম হয়েছে? হ্যাঁ, পাটিসাপটা সবে দুই তিনটে নামিয়েছি, আর বোন এসে অমনি গরম গরম পাটিসাপটা খেতে শুরু করে দিয়েছে। বোন বলছে এত নরম, পুরো মুখে মিলিয়ে যাচ্ছে। তবে এখন যেহেতু গরম আছে, চাল দেওয়া আছে, একটু শক্ত হবে। ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলে জানাবেন ভিডিও কেমন লাগলো। সকলে খুব ভালো থাকুন।